মধ্যবিত্ত একটা পরিবারে টাকা শেষ কথা না হলেও আবার টাকাই কিন্তু সব। যার পকেটে টাকা নাই সেই কিন্তু জানে টাকার মূল্য আসলে কতটা। জীবনযাত্রা শুরু থেকে একদম যুগের সাথে তাল মেলানো পর্যন্ত প্রতিটা ক্ষেত্রেই কিন্তু টাকার প্রয়োজন। এভরিওয়ান, গুড মর্নিং। কী অবস্থা, কেমন আছেন সবাই? আশা করছি যে যেখান থেকে আজকের ব্লগটি দেখছেন সকলে খুব ভালো আছেন। বাংলাদেশের ছোট্ট নগরী আর আমার প্রিয় প্রাণের শহর বরিশাল থেকে বলছি। নতুন আরও একটি সুন্দর দিনের সাথে শুরু করছি আজকের ব্লগটি। আর পুরো ব্লগটি জুড়ে থাকতে পারেন আমার সাথে। I hope আপনাদের ভালো লাগবে। তো এই তো আপনাদেরকে কিন্তু কথা দিয়েছিলাম গত ভ্লগে, হলুদের ভ্লগে, যে সামনে বিয়ের ভ্লগ দিব। তো সেই জন্যই বিয়ের ভ্লগটাও ভাবলাম দিয়ে নিব। আসলে এইসব ভ্লগে কিন্তু ভিউ খুব কম আসে। আমি দেখলাম আমার হলুদের ভ্লগেও কিন্তু খুব কম ভিউ এসেছে, তারপরও দিচ্ছি যেহেতু আপনাদেরকে বলেছিলাম। আর এই যে সকালবেলা কিন্তু বর ওখানে নাস্তা বানাচ্ছিল, আর তারপর কিন্তু বিকেলবেলা পার্লারে একদম সেজেগুজে আবার রান্নাঘরে ঢুকে গিয়েছি। আসলে মেয়ে মানুষ যতই সাজুগুজু করি আর পরিপাটি থাকি না কেন, রান্নাঘরে তো ঢুকতেই হবে। তো আমার অবস্থাটাও এমন, রান্নাঘরে ঢুকে চা করছিলাম আর তখন কিন্তু মেয়ে একটু ভিডিও করে নিয়েছে। আসলে ও ভিডিওটা ঠিকভাবে ধরতে পারেনি, যার কারণে কিন্তু ভিডিওটা একটু এলোমেলো এসেছে। তো সেটা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন আশা করছি। তো যাই হোক, যারা এই মুহূর্তে আমার ভিডিওটি দেখছেন অথচ লাইক দিতে ভুলে গিয়েছেন, তারা প্লিজ একটা লাইক দিয়ে বাকি ভিডিওটুকু কন্টিনিউ করবেন। এছাড়াও আমার চ্যানেলে কেউ নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে কিন্তু আমার ছোট্ট পরিবারটির পাশে থেকে যেতে পারেন। তো যাই হোক, এখানে কিন্তু চা বানাচ্ছিলাম। আর এই যে লাইক দেওয়ার কথা বলাতে মনে এলো যে গত ভিডিওতে কিন্তু ভিউজ খুব কম এসেছে আর লাইকের পরিমাণটাও খুব কম। তো আপনারা যদি একটা লাইক দেন তাহলে একটা লাইকের মাধ্যমে কিন্তু ভিডিওগুলো আরও কিছু সংখ্যক মানুষের সামনে পৌঁছে। এর জন্য লাইক দেওয়ার কথাটা আসলে প্রত্যেক ভিডিওতেই বলি। আর ভিউজ কম হবেই না বা না কেন, মানুষ আসলে দেখলাম যে টাকা পয়সা সংক্রান্ত বা বাজেট সংক্রান্ত ভিডিও দেখতেই বেশি পছন্দ করে। আসলে করবেই বা না কেন, মধ্যবিত্ত পরিবারগুলোতে আসলে টাকা কিন্তু শেষ কথা না হলেও আবার টাকাই সব। তো যার পকেটে টাকা নাই সেই আসলে জানে টাকার মর্মতা কতটা বা টাকার মূল্য কতটা। টাকা ছাড়া আসলে আমাদের মতো মধ্যবিত্ত পরিবারে কিন্তু একটা দিনও পার করা খুব কষ্টকর। যদি টাকা ছাড়া আপনি সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত চিন্তা করেন তাহলে দেখবেন সেই দিনটা কিন্তু পার হতে অনেকটা কষ্ট হয়ে যাবে বা কখনো কোনো কোনো জিনিস হয়তোবা হবেই না। আর যদি বিলাসিতার ব্যাপার চিন্তা করি বা যুগের সাথে তাল মেলানোর কথা আসে তাহলে তো সেটাও অসম্ভব। এই বিয়ে বলেন, বিয়ে শাদি সাজা গোজা, তারপর এই আনন্দ উল্লাস, জমজমাটি পার্টি, এগুলো কিন্তু কোনো কিছুই টাকা ছাড়া সম্ভব না। তো এই তো বিয়ের ভ্লগে কিন্তু অলরেডি চলে এসেছি। এখানে হচ্ছে আমার মামাতো বোনের যে বিয়ে, ওর জন্য আমরা পার্টি হাউসে চলে এসেছিলাম। চাটা খেয়ে তারপর চলে এসেছি। আসলে আত্মীয় স্বজন বলেন বা এই ধরনের ফর্মালিটি মেনটেন করতেও কিন্তু শুরু থেকে শেষ পর্যন্ত টাকার খুব প্রয়োজন। শুধুমাত্র এই বিয়ে উপলক্ষে কিন্তু প্রায় 15 থেকে 20 হাজার টাকা শপিং করা লাগছে। তো দেখা যায় এগুলো কোনো কিছুই যদি আমি না করতাম তাহলে কিন্তু এই যে সবার সাথে তাল মিলিয়ে চলতে পারতাম না, হয়তো দেখা যেত সবার মাঝে নিজেকে অনেক ফিকে লাগতো বা অনেক হালকা মনে হতো, তখন কিন্তু নিজের কাছে নিজেকে ছোট হতে হতো।
তো যাই হোক, এর জন্য কিন্তু বললাম যুগের সাথে তাল মেলানো বলেন, আত্মীয় স্বজনের সাথে ফর্মালিটি মেনটেন করা বলেন বা আনন্দ বিনোদন সব কিছুতেই কিন্তু আসলে শুরু থেকে শেষ পর্যন্ত টাকার খুব বেশি প্রয়োজন। তো অল্প অল্প করে সঞ্চয় না করলে কখনোই কিন্তু এই এক্সট্রা খরচগুলো আমরা মেনটেন করতে পারতাম না। তো সংসার থেকে একটু একটু সঞ্চয় করি বলেই তারপরে কিন্তু পেরেছি বা পারি। দেখা যায় একটা অনুষ্ঠান পড়লেই 15-20 হাজার টাকা খরচ করতে। আর যদি সেটা সঞ্চয় না করতাম তাহলে এই টাকাটা তো হঠাৎ করে কোনো একটা মাসে কেউ এসে আমাকে দিয়ে যেত না। তো এমনই কিন্তু হয়, শুধু আমার ক্ষেত্রে না, প্রত্যেকটি মধ্যবিত্ত পরিবারতেই কিন্তু এই ধরনের ছোট ছোট গল্প থাকে। তো যাই হোক, এখানে কিন্তু আমার মা, মাসিরা, দিদিরা, ভাইয়ের বউ সবাই মিলে খুব আনন্দ উল্লাস নাচানাচি করছিলাম। আর এখানে কিন্তু একটা কনসার্টের আয়োজনও করা হয়েছিল ব্যান্ড পার্টি এনে। তো ব্যান্ড পার্টির গানের তালে তালে আমরা সবাই কিন্তু একদম রাত্র পর্যন্ত বরযাত্রী বলেন, তারপর কনের পরিবারের লোক আমরা, তো সবাই মিলিয়ে কিন্তু আসলে একসাথে নাচানাচি করছিলাম। তো যাই হোক, আসলে এই সব কিছু বলেন, যারা আসলে এই ধরনের পার্টির আয়োজন করেছে, মানে আমার মামা মামি, তারাও কিন্তু অনেক টাকা খরচ করে এগুলো করেছে, প্রায় 18 লাখ টাকা। আবার আমরা যারা এই পার্টিতে জয়েন করেছি, আমরাও কিন্তু অনেক টাকা বেশ খরচ করে তারপরে কিন্তু এই পার্টিতে এসেছি। যার জন্য যুগের সাথে তাদের সাথে তাল মেলানো বলেন বা যুগের সাথে তাল মেলানো বলেন, এই ধরনের সব অনুষ্ঠানে কিন্তু আপনাকে যদি তাল মেলাতে হয়, সেক্ষেত্রে কিন্তু আসলে অর্থ ছাড়া আপনি একটা স্টেপও সামনে আগাতে পারবেন না। তো এরপর কিন্তু আমরা পার্টি শেষ করে অনেক রাতে বাসায় ফিরেছি। আর এটা ছিল পরদিনের ভ্লগ। পরদিন বিকেলবেলা কিন্তু এই যে আমার হাজব্যান্ড বিটরুট নিয়ে এসেছিল। তো বিটরুটের জুসটা কিন্তু আসলে আমাদের সবার স্বাস্থ্যের পক্ষে অনেক উপকারী, সেটা ভেবেই এনেছিল। আর সে বলল যে সবার জন্য জুস বানাবে। তো এর জন্য বিটরুট, তারপর আপেল, তারপরে স্ট্রবেরি, তারপর খেজুর সব কিছু দুধের সাথে মিক্সচার করে তারপর কিন্তু ব্লেন্ড করে একটা জুস বানিয়ে নিয়েছিল। তবে জুসটা কিন্তু আসলে আমরা খেতে পারিনি, কারণ বিটরুটের পরিমাণটা একটু বেশি হওয়াতে ওটা কিন্তু অনেকটা মানে ক্ষারীয় লাগছিল, যার জন্য মুখে কিন্তু একটা ক্ষারীয় ভাব চলে আসাতে ওটা কিন্তু খাওয়া যায়নি। তো তারপরও আসলে আমরা চেষ্টা করেছি যতটা সম্ভব খেয়েছি। তবে এটা খেতে পারলে কিন্তু সেটা স্বাস্থ্যের জন্য খুব বেশি উপকার। তবে যেহেতু আমাদের অভ্যাস নেই, এর জন্য কিন্তু আমরা অতটা আসলে নিতে পারিনি। আর পুরুষ মানুষের কাজ এই যে একটা কাজ করতে গেলে আর একটা পড়তেই থাকে। তো সে আমাকে বলল যে আমি জুস বানাচ্ছি, তুমি ভিডিও করো। তো ভিডিও করবো কি, এটা সেটা সে ফেলছিল, ওগুলো আসলে ঠিক করতে করতেই ভিডিওর অবস্থা 12টা বেজে গিয়েছিল। তো যাই হোক, তারপরও পুরুষ মানুষ যেহেতু সে তেমন একটা কাজ পারে না, তারপরও যে চেষ্টা করেছে, সকালবেলা নাস্তা বানিয়ে খাইয়েছে, আবার এখন জুস বানাচ্ছে। তো এটাই আমার কাছে অনেকটা বড় ব্যাপার, যেহেতু সে তেমন কিছুই করে না বা করতে পারে না। তো তারপর যে সে চেষ্টাটা করেছে এটাই অনেক। তো এই তো এখানে সব কিছু দিয়ে তারপর কিন্তু চিনি দিয়ে, দুধ দিয়ে, সব কিছু দিয়ে, তারপর গুঁড়ো দুধও কিছুটা দিয়েছিলাম। তো ওগুলো দিয়ে ব্লেন্ড করে তারপর ওটা ছেঁকে একটা জুস বানিয়েছি।
দাও।
এই জুসটা শেয়ার করার কিন্তু আরও একটা কারণ হচ্ছে, সামনে যেহেতু রোজা, আপনারা অনেকেই কিন্তু রোজা শেষ করে এই জুসটা বানিয়ে খেতে পারেন। যেহেতু আমাদের বাংলাদেশ একটা ইসলামিক কান্ট্রি, তো এখানে কিন্তু বেশিরভাগ আমার ভিউয়ার্সরাই হচ্ছে মুসলমান। তো তাদের জন্য আজকের এই রেসিপি বলতে জুসের রেসিপি। আর এই রেসিপি বা এই জুসটা কিন্তু আসলে রোজার পর খেলে অনেকটা স্বাস্থ্যকর হবে। যারা রোজা রেখে সারাদিন পর এটা খাবেন তাদের জন্য এইটা কিন্তু অনেক বেশি স্বাস্থ্যকর। তো যেহেতু সারাদিন রোজা থাকবে আর তারপর এটা খেলে বা স্বাস্থ্যের কথা চিন্তা করে কোনো কিছু খেলে সেটা আশা করি ভালোই হবে। তো এই তো তারপর কিন্তু আমরা ব্লেন্ডার থেকে ঢেলে নিচ্ছিলাম আর সবাইকে দিচ্ছিলাম অল্প অল্প করে। যেহেতু এটা একটু খারিয়ে ছিল, তো টেস্ট করার পর মনে হচ্ছিল যে সবাই অনেকটা খেতে পারবে না, এর জন্য অল্প করেই নিয়েছিলাম। আর সেই সাথে আজকের ভিডিওটা এখান থেকেই শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট কোনো ভ্লগে আর কিছু সাংসারিক টিপস নিয়ে। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, টাটা।